হাজব্যান্ডের ঈদের ছুটি ছিল মাত্র 2 দিন। বেচারা পুরো রমজান মাস অনেক কষ্ট করেছে, মাত্র 2টা দিন ছুটি পেয়েছিল, তবুও শান্তি পায়নি। 2 দিনই আমাদেরকে নিয়ে ঘুরতে বের হয়েছিল। তো আজকে যেখানে যাব জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। এর আগে কখনো এখানে যাওয়া হয়নি, আজই ফার্স্ট টাইম যাচ্ছি। তবে বিকেলবেলা ঘোরার জন্য খুব সুন্দর মনোরম একটা পরিবেশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর এই তো আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি। জায়গাটা যারা চিনেন এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কোথায় এসেছি। প্রথমেই আসছি ব্রিজে, আর এই ব্রিজ থেকে মানে এই লেকটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। কিছুক্ষণ এখানে থেকে ছবি তুলব, ভিডিও করব, দেন চলে যাব ব্রিজের উপরে। একদিকে আমি ভিডিও করছিলাম, ছবি তুলছিলাম, আরেকদিকে আমার হাজব্যান্ড আমাকেও ক্যামেরাবন্দি করে রেখে দিল তার মোবাইলে। আর এই তো আমরা চলে যাচ্ছি ব্রিজের উপরে। আর ব্রিজের উপরে যাওয়ার পর কিন্তু নিচের দৃশ্যগুলো আরও বেশি সুন্দর ছিল। দেন লোকেশনটা বলে দিচ্ছি, এইটা হলো ধানমন্ডি লেক। আর এই তো ব্রিজের উপরে উঠে গিয়েছি। দেন নিচের দৃশ্যগুলো দেখেন কতটা সুন্দর। আমার বাসা থেকে এখানে আসতে প্রায় ঘন্টাখানেক সময় লেগেছে। যেদিকে ক্যামেরা ঘোরাচ্ছি সব দিকেই খুব সুন্দর একটা পরিবেশ। আর ব্রিজ থেকে নেমে নিচে এই তো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, দেন রাইডের ব্যবস্থা আছে। তো এখানে কিছুক্ষণ থেকে ঘোরাঘুরি করে আমরা চলে যাব অন্য পাশে, যেখানে মানে পানির উপরে ভাসমান একটা ব্রিজ আছে। তো ওই সাইডে আমরা চলে এসেছি। আর এই তো বাপ বেটি মিলে একটু দৌড়াদৌড়ি করছে আর বাচ্চাদের সাথে খেলা করছে। আর আমার ছোট মেয়েটার অনেক বেশি এনার্জি, অনেক অনেক বেশি হাঁটাহাঁটি করেও সে ক্লান্ত হয় না, তবে আমি কিন্তু ক্লান্ত হয়ে গিয়েছি। আর এই তো সেই ভাসমান ব্রিজটায় চলে এসেছি। তবে এখানে ওঠার পর একটু ভয় লেগেছে, তাই আর এখানে বেশি সময় থাকিনি, কারণ মেয়েরা ভয় পাচ্ছিল, তাই খুব দ্রুতই চলে এসেছি। দেন ঘুরতে ঘুরতে বাচ্চাদের ক্ষুধা লেগে গিয়েছে, কিছু খেতে হবে। তো সারামণি দেখছিল আসলে সে কি খাবে, আর বরাবরই চিকেন ওর পছন্দ, আমার মনে হয় না ও চিকেন ছাড়া অন্য কিছু খাবে। আর এদিকে ওর বাবা ভাবছিল আমরা কোথায় বসবো, যেখানে বসলে একটু ফ্যানের বাতাস পাওয়া যাবে, ওরকম একটা জায়গা ও খুঁজে বের করলো। দেন আমরা বসলাম, আর সারামণি যা খাবে সেই খাবারের অর্ডার দেয়া হলো। বাট আধা ঘন্টা অপেক্ষা করেছি খাবারের জন্য, তবুও খাবার আসছে না, কারণ মানুষের চাপ ছিল অনেক বেশি। তারা সবগুলো টেবিল একসাথে সামাল দিতে হিমশিম খাচ্ছে। দেন আমাদের পাশেই একটা টেবিল, প্রায় 1 ঘন্টা ধরে নাকি তারা অপেক্ষা করছিল, এখন রাগ হয়ে উঠেও যাবে, ঠিক ওই মুহূর্তে তাদের খাবারটাও এসেছে। আর আমার বুড়িটাও কিন্তু অনেক মজা করে খাচ্ছে। আর এই তো পাশে খোলা একটা মাঠ, মানে উপচে পড়া মানুষের ভিড় ছিল। আসলে ঈদের ছুটিতে সবাই চায় বউ বাচ্চাকে একটু সময় দিতে, ফ্যামিলি নিয়ে বাইরে একটু ঘোরার জন্য, তাই সবাই কিন্তু বের হয়েছিল ঘোরার জন্য। আর এই তো ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যাও নেমে আসছে, আমরা এখন চলে যাব বাসায়। ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।